আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ 14ই জানুয়ারি মঙ্গলবার 2025, 30শে পৌষ। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে বদলি বন্ধ, ভোগান্তিতে প্রাথমিক বিদ্যালয়ের লাখো শিক্ষক। এরপর আছে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং সংসদ হবে দুই কক্ষের, মোট আসন 505। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং বেলুচিস্তানে ব্যাপক সংঘর্ষে নিহত 27। এরপর আছে Janakantha. Janakantha মেইন হেডিং করছে তিন কায়দায় শীঘ্রই ঘোষণাপত্র। এরপর আছে Inqilab. Inqilab মেইন হেডিং করছে দাবানল আরও ভয়াবহ, হুমকিতে গোটা লস অ্যাঞ্জেলস। নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং করছে বাংলাদেশ ভারতের পাল্টাপাল্টি তলব। এরপর আছে Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং স্থায়ী কমিটির বৈঠক, বছরের মাঝামাঝিতেই নির্বাচন চায় বিএনপি। এরপর আছে Samokal. Samokal মেইন হেডিং করছে নামে বেনামে রয়েছে কয়েকশো কোটি টাকা, মাদক রাজ্যের গডফাদার ফারুকের ভাঙ্গা হাট। এরপর আছে মানব জমিন। মানব জমিন মেইন হেডিং করছে বেলুচিস্তানে ব্যাপক সংঘর্ষ, নিহত 27। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং স্থায়ী কমিটির বৈঠক, এবছর জাতীয় নির্বাচনের দাবি তুলবে BNP. Next BBC news. BBC news main heading করছে 2025 সালের মাঝামাঝিতেই নির্বাচন চায় বিএনপি। এই ছিল প্রধান প্রধান খবর। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের বিশ্লেষণ আমাদের সময়ের বাংলাদেশ ভারতের পাল্টাপাল্টি তলব। সীমান্ত ইস্যু নিয়ে ভারতের হাই কমিশনকে তলব করেছে বাংলাদেশ। এর একদিন পরেই বাংলাদেশ উপকমিশনারকে তলব করছে দিল্লি। দেখুন, বাংলাদেশ তলব করলো ভারতের হাই কমিশনারকে, আবার ভারত তলব করলো বাংলাদেশের হাই কমিশনারকে। সীমান্তের পরিস্থিতি নিয়ে দিল্লিতে বাংলাদেশের উপ হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করছে ভারত। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশি উপকমিশনারকে তলব করছে বলে দেশটির সংবাদ মাধ্যমে এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নয়াদিল্লি ও ঢাকার মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে আলোচনা করতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ সোমবার দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের উপ হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করছেন। দেখেন, পাল্টাপাল্টি তলব, এটা আসলে কোনো ভালো লক্ষণ না দর্শক। যাই হোক, আমরা চাই শান্তি। আমাদের পররাষ্ট্রনীতির মূলনীতি হলো যে কারোর সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুতা সুলভ মনোভাব পোষণ করেই বাংলাদেশ পররাষ্ট্রনীতির একমাত্র উদ্দেশ্য। আমরা সেই উদ্দেশ্য নিয়ে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।